আধারে যখন সবাই নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত, মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের এক ঝাঁক মানবিক প্রেমী মানবিক কাজের উদ্দেশ্যে ছুটে চলেছি। যেখানে অসহায় ও দারিদ্র মানুষ, সেখানে যাতে মানব উন্নয়ন রক্তযোদ্ধার পরিবার থাকতে পারে। দিন নাই রাত নাই, সর্বদা অসহায় ও দারিদ্র মানুষের জন্য কাজ করে যাচ্ছে মানব উন্নয়নের রক্তযোদ্ধার পরিবার। সকলে দোয়া রাখবেন প্রিয় সংগঠনটির জন্য। এখন আমরা ছুটে চলেছি একটি অসহায় রোগীকে ব্লাড দেওয়ার উদ্দেশ্যে। আমরা অনেকে জানি যে এখন রাত্রেবেলায় অনেক রিস্ক বাইরে বের হওয়া, তারপরেও আমরা যারা মানবতা প্রেমী তারা কখনোই পিছিয়ে যেতে পারে না। যতই কষ্ট আসুক, রোদ বৃষ্টি ঝড় নেই, সর্বদা আমরা মানবিক কাজে নিয়োজিত। এবং রাতের যে পরিবেশটা, এই পরিবেশেও অনেক সুন্দর লাগছে। এবং রোডের দুই পাশের যে ভিউটা, এটা অনেক সুন্দর। ভাই হালকা একটু আস্তে করেন, ভাইদেরকে বের করে দিই। কি সুন্দর ভিউ সামনে। ভাই সামনের ভিউটা তো ক্যামেরাতে সেই লাগছে।
রাস্তা ভালো তো ওই জন্য।
অ্যাম্বুলেন্স দেখলে নিজের মনের মধ্যে একটা খারাপ লাগে যে আসলে কোন অসহায় মানুষটি এই অ্যাম্বুলেন্সে চড়ে শেষ যাত্রা চলে যাচ্ছে। আসলে অ্যাম্বুলেন্স গাড়িটা এমন একটা জিনিস, আমরা সুখের দিনে হয়তো সকলে মাইক্রোতে চড়ি, কিন্তু দুঃখের দিনে আমরা চড়ি অ্যাম্বুলেন্সে। আমরা অনেকে আছি নিজ নিজ কর্ম নিয়েও ব্যস্ত, তার মধ্যে থেকেও আমরা মানবিক কার্যক্রম করে যাচ্ছি ইনশাল্লাহ। সকলে দোয়া রাখবেন যাতে এই মানব উন্নয়ন রক্তযোদ্ধার পরিবার আরও সামনে এগিয়ে যেতে পারে এবং শুধু মেহেরপুর জেলা নয়, মেহেরপুর জেলার আশেপাশেও যাতে তারা মানবিক কার্যক্রম চালিয়ে যেতে পারে।